নমস্কার, নতুন বাংলা থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। আজকে একটা ছোট্ট ভিডিও দেখাবো হেয়ার স্ট্রিট থানার ভেতর থেকে। সম্ভবত ভাস্কর ঘোষ নামটা আপনাদের জানা আছে, সংগ্রামী যৌথ মঞ্চ, যারা ডিএর জন্য আন্দোলন করছেন, শহীদ মিনার ময়দানের তলে দীর্ঘদিন ধরে নাছোড়বান্দা আন্দোলন করছেন, চোখে চোখ রেখে মমতা বন্দ্যোপাধ্যায়কে ভাবাতে বাধ্য করছেন যে সরকারি কর্মচারীরাও দিনের শেষে মানুষ। প্রাক্তন যারা সরকারি কর্মচারী, যারা সামান্য বর্ধিত ডিএটা পেলে তাদের জীবনটা একটু ভালোভাবে কাটে, সেই মানুষগুলোর কথা যিনি লড়াইয়ের মুখ হিসেবে সামনে এগিয়ে এসছেন সেই মানুষটি ভাস্কর ঘোষ। তার একটা ছোট্ট ভিডিও দেখাবো, ভিডিওটা দেখবেন। একদম পাঞ্জাবির এই দিকটা পুরোটা ছেঁড়া, আমি জানি না কীভাবে ছিঁড়েছেন, জানি না হেয়ার স্ট্রিট থানার পুলিশ তাকে তুলতে গিয়ে তার পাঞ্জাবিটা ছিঁড়ে দিয়েছে কিনা, ধস্তাধস্তিতে ছিঁড়েছে কিনা, কিন্তু অত্যাচার এবং নিগ্রহের ছাপ কিন্তু স্পষ্ট। আমি সেই ছোট্ট ভিডিওটা আজকে শুরুতেই আগে দেখিয়ে নেবো, তারপর ফিরে আসছি।
এইমাত্র খবর পেলাম, ফোন করে খবর দেওয়া হলো যে অভিষেক ব্যানার্জির নির্দেশে এই ধরনের কার্যকলাপ পুলিশ ঘটিয়েছে। না হলে আমাদের শান্তিপূর্ণ মিছিল ছিল, সেই মিছিল ডোরিনা ক্রসিংয়ে আসার পরেই ওইভাবে বিনা প্ররোচনায় গ্রেপ্তার করা এবং আমি পাশে দাঁড়িয়েছিলাম, সেখান থেকে আমাকে তুলে নিয়ে আসা, এটা প্রমাণ করে যে সরকার ভয় পেয়ে এসব করছে এবং এসব সমস্ত কিছু অভিষেক ব্যানার্জির নির্দেশে হচ্ছে। আপনাকে জানিয়ে রাখি যে লড়াইটা আপনার বিরুদ্ধে চলবে, আমরাও দেখতে চাই আপনি কতদূর দৌড়াতে পারেন।
এই প্রচণ্ড তাপদাহের মধ্যেও চাকরি প্রার্থীর মঞ্চের মঞ্চের ছেলেমেয়েরা আন্দোলন করছিলেন ধর্মতলায় ডোরিনা ক্রসিংয়ের কাছে। সেই ডোরিনা ক্রসিংয়ের কাছে গিয়ে ভাস্কর ঘোষ, সংগ্রামী যৌথ মঞ্চ এই আন্দোলনে শরিক ছিলেন, তারা পাশ তিনি পাশে দাঁড়িয়েছেন, তাকে পুলিশ তুলে নিয়ে চলে আসে। রাগ তার উপর যথেষ্ট বিস্তর, পুলিশের নয়, মমতা বন্দ্যোপাধ্যায়, কেন পুলিশও তো ডিএটা পায় না। দিনের শেষে যে পুলিশ কর্মচারী ভাস্কর ঘোষের গায়ে হাত দিয়ে থাকুক না কেন, যদি দিয়ে থাকেন তাহলে তিনিও তো তার পরিবারের কাছে, স্ত্রীর কাছে গিয়ে যখন দাঁড়ান, তার স্ত্রী তো তাকে জিজ্ঞেস করেন, তুমি তো ডিএটা পাও না, তুমি তাহলে ভাস্করকে মারলে কেন, মেরেছেন কিনা জানি না। অন্তত যে ভিডিও দেখা গেল তাতে দেখা দেখা গেল বিধ্বস্ত সেই মানুষটি ভাস্কর ঘোষ সম্ভবত জেলের মধ্যে থেকে, কয়েদখানার ভেতর থেকে বসে বাংলার মানুষকে তার বক্তব্যটা শোনালেন। আমাদের মনে হয়েছে এই বক্তব্যটা আপনাদের শোনানো দরকার। শুধুমাত্র চাকরি প্রার্থী চাকরি প্রার্থী মঞ্চ পক্ষ থেকে আন্দোলন এবং তার সঙ্গে সংগ্রামী যৌথ মঞ্চ তার সঙ্গে জড়িয়ে আছেন, ফলত ভাস্কর ঘোষের ওপর আক্রমণ, শুধু তো বিষয়টা তা নয়। আমার একটা অন্যতর দিক মনে হচ্ছিল, নতুন বাংলায় নতুন নতুন বিষয় তো বারবার উঠে আসে, যেগুলো নিয়ে তথাকথিত main stream media, electronics media আলোচনা করে না। কোনো ইলেকট্রনিক্স মিডিয়াকে দেখবেন না যে অবসরপ্রাপ্ত যেসব সরকারি কর্মচারী দিনের পর দিন ঘরের কোণে চোখের জল মুছছেন, মেয়ের বিয়ে দিতে পারছেন না, অসুস্থ চিকিৎসার ঠিকঠাক ব্যবস্থাটা করতে পারছেন না, অসুস্থ স্ত্রীর চিকিৎসা পর্যন্ত ঠিকঠাক করতে পারছেন না, সেই অবসরপ্রাপ্ত কর্মচারীদের নিয়ে তথাকথিত ইলেকট্রনিক্স মিডিয়া সোচ্চার হয় না, আনন্দবাজার দীর্ঘকায় সম্পাদকীয় লেখে না, দেবাশিস ভট্টাচার্য তিনি তার কলম লেখেন না এই অবসরপ্রাপ্ত কর্মচারীদের জন্য। সেই অবসরপ্রাপ্ত কর্মচারীদেরও ডিএটা হকের ডিএ। তারা কদিন বাঁচবেন? যার সাতষট্টি বয়স হয়েছে কতদিন বাঁচবেন? যার বাহাত্তর তিয়াত্তর বয়স হয়েছে কতদিন বাঁচবেন? অথচ তিনি যদি বর্ধিত ডিএটা অন্য রাজ্যের মতো পেতেন কিংবা কেন্দ্রীয় সরকারের মতো পেতেন, কেন্দ্রীয় সরকারের দেওয়া ডিএর মতো পেতেন, একটু জীবনটা ভালোভাবে কাটাতে পারতেন। তার কি শুধু অপরাধ মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজত্বে তিনি সরকারি কর্মচারী হয়েছেন বলে? এই প্রশ্নটা আজকে রাখলাম। আর ইলেকট্রনিক্স মিডিয়া তথাকথিত প্রিন্ট মিডিয়ার কাছে প্রশ্নটা রাখলাম, কি অপরাধ করেছেন সেই মানুষগুলো যারা এখন সরকারি কর্মচারী রয়েছেন, যারা একদিন না একদিন এই সরকার পরিবর্তন হলে তাদের বর্ধিত ডিএটা পাবেন। আমার বারবার মনে হয় সেই মানুষগুলোর কথা যারা অবসরপ্রাপ্ত রিটায়ার্ড মানুষ, অনেক কষ্টে অনেক যন্ত্রণা বুকে চেপে প্রত্যেক দিন অপেক্ষা করেন যে শেষ পর্যন্ত সুপ্রিম কোর্টের তারিখ পেয়ে, তারিখের কালচারের পর শেষ পর্যন্ত একটা তারিখ পাওয়া যাবে তো জাস্টিস চন্দ্রচূড়ের সুপ্রিম কোর্ট বেঞ্চ থেকে, এবং সেখানে একটা রায় হবে তো, অপেক্ষায় থাকেন। কিংবা এই ভাস্কর ঘোষরা দিনের পর দিন রোদ বৃষ্টি ঘামের ঝোল সমস্ত কিছু ঝরিয়ে যখন আন্দোলন করেন, যদি শেষ পর্যন্ত দিনের শেষে আমাদের ভাগ্যটা খোলে, জানি না সে ভাগ্য খুলবেন কিনা। কিন্তু আজকের এই প্রতিবেদনটা পেশ করতে গিয়ে আমার একটা অন্যতর দিকও মনে হলো। একটু ভালো করে ভেবে দেখুন, হেয়ার স্ট্রিট থানা আপনাদের মনে আছে? আমি এই হেয়ার স্ট্রিট থানা নিয়ে এর আগে এপিসোড করেছিলাম। হেয়ার স্ট্রিট থানা আমাকে ডেকে পাঠিয়েছিল, আমি লিখেছিলাম সাংবাদিকদের সঙ্গে নিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী গেছেন শিল্প আনতে, যেখানে সৌরভ গাঙ্গুলি ঘোষণা করেছিলেন যে কিছুদিনের মধ্যেই শিল্প স্থাপন হবে, সম্ভবত পশ্চিম মেদিনীপুর বা শালবনীতে, এবং সেখানে ছ হাজার মানুষ কাজ করবে। আমি জানি না ছ হাজার মানুষ সেখানে কাজ করছেন কিনা, আমি জানি না, সে প্রশ্ন অন্য বিতর্কের তৈরি করে। কিন্তু আমি আজকের দিনে দাঁড়িয়ে একটা প্রশ্ন আপনাদের কাছে রাখছি বিনীতভাবে। আচ্ছা বলুন তো, একটা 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 সাংবাদিকরা গিয়েছেন, রাজ্যের মুখ্যমন্ত্রী তাদের নিয়ে গিয়েছেন, সরকারি খরচে গিয়েছেন। আমার ইঙ্গিতটা ছিল আমার পোস্টে, একটা ফেসবুক পোস্টে সেটাই, এবং তার বিরুদ্ধে আমার বিরুদ্ধে এফআইআর, এবং এফআইআর করলেন কি সেই মিত্র চ্যাটার্জি বলে জনৈক ভদ্রলোক যিনি রাইটার্স বিল্ডিংসে বসে থাকেন, শুধুমাত্র এইসব এফআইআরগুলো করার জন্য। এবং তার ভিত্তিতে আমাকে সাড়ে তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা হেয়ার স্ট্রিট থানার সাতজন অফিসার ঘিরে ধরে ভিডিও রেকর্ডিং করে প্রচুর জিজ্ঞাসাবাদ করেছে। আবার পরে সোমবার ডেকেছিলেন, আমি যাইনি। তাদের কাজ কি এটা? সরকারি কর্মচারী, পুলিশের উর্দি, অশোক স্তম্ভ লাগান, আমাদের দেওয়া ট্যাক্সের টাকায় তারা মাইনে পান। তারা তিন ঘন্টা একটা ফেসবুক পোস্টের জন্য আমার জন্য সময় ব্যয় করেছেন, একটা ভিডিও রেকর্ডিং করেছেন, লালবাজার থেকে গুন্ডা দমন শাখার একজন নটোরিয়াস অফিসার পর্যন্ত এসে আমাকে জিজ্ঞাসাবাদ করেছেন ওই হেয়ার স্ট্রিট থানা। এই হেয়ার স্ট্রিট থানার কাজটাই এই। আমি শুনেছি হেয়ার স্ট্রিট থানার কিছু ছোটোবাবুরা আছেন যারা বিভিন্ন জায়গায় ফুটপাতে যারা হকাররা বসেন, তাদের কাছে মাসের থেকে মাস গিয়ে টাকাটা তোলেন। সেটা নিয়ে পরবর্তীকালে অনেক তথ্য পেয়েছি, একটা প্রতিবেদন করবো, কিন্তু আজকে সেটা বিষয় নেই। এই হেয়ার স্ট্রিট থানাকে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার কীর্তিমান ভাইপো তাঁরা কিন্তু কিসের জন্য কাজে লাগান, ভাস্করবাবুর কথাতেই সেটা স্পষ্ট হলো। পরিষ্কারভাবে বললেন ভাস্করবাবু যে অভিষেক বন্দ্যোপাধ্যায় এটা নির্দেশ দিয়ে এটা করিয়েছেন। আমার প্রশ্নটা একটু খটকা লেগেছিল প্রথমে। আমি তো এটা মনে করি দীর্ঘদিন ধরে পুলিশ কর্মচারীদের, এখন পুলিশের বড় কর্তাদের, D C south, D C north, D C central সব অভিষেক বন্দ্যোপাধ্যায় চালান ক্যামাক স্ট্রিট অফিস থেকে। যারা সরকারি মানে বর্তমান আইএস অফিসার, প্রাক্তন আইএস অফিসার, বহু মানুষের কাছ থেকে শুনেছি এখন ক্যামাক স্ট্রিট থেকে নির্দেশ আসে কোন অফিসার কাকে পেটাবে, কার জামা ছিঁড়বে, কাকে হেনস্থা করবে, কাকে জেলে পুরবে, কাকে ফলস অ্যান্ড ফেক কেস দেবে, ওই ক্যামাক স্ট্রিট থেকে। একটা প্যারালাল প্রশাসন। রাজ্যের মুখ্যমন্ত্রী তার পারেন না প্রশাসনটা চালাতে, নবান্ন থেকে পুরো প্রশাসন চলে না, তাই পুলিশ অ্যাডমিনিস্ট্রেশনটা চালে চলে ক্যামাক স্ট্রিট থেকে। বহুদিন আপনাদের কাছে বিভিন্ন প্রতিবেদনে বলেছিল। ভাস্করবাবুর কথাতে আমার মনে হলো যে সত্যি তো তাই, তিনিও তাই, তাহলে খবর যেটা পাচ্ছে মিলছে। অর্থাৎ আমি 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 যে খবরটা আপনাদের কাছে বারবার বলি, আমি প্রাক্তন আইপিএস অফিসার, বর্তমান আইপিএস অফিসার, প্রাক্তন আইএস অফিসার, বর্তমান আইএস অফিসার, এমনকি বহু বর্তমান ডাব্লিউবিসিএস অফিসারের কাছ থেকেও শুনি যে এখন অ্যাডমিনিস্ট্রেশনের একটা বড় অংশ চলে আইপ্যাক চালায় বিভিন্ন সরকারি অফিসগুলোতে। ভাবতে পারেন আপনার ছেলেমেয়েরা গান্ধী মূর্তির পাদদেশে বসে থাকে, আইপ্যাকের ছেলে মেয়েরা এক লক্ষ কুড়ি হাজার, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা মাইনে রাইটার্স বিল্ডিংসে চাকরি করেন, কন্ট্রাকচুয়ালি এক লক্ষ কুড়ি হাজার, এক লক্ষ পঞ্চাশ হাজার মাইনে। তাদের খবর কি? মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রচারে ঢক্কা নিনাদ এবং মিথ্যে কথাটাকে প্রচার করার মূল কাজ। সেটা থাক, আমি সেটা নিয়ে কথা বলবো না। কিন্তু প্রশ্নটা হলো যে সরকারটা এখন চলে গেছে, সরকারের একটা অফিস রাইটার্স থেকে তো নবান্নে চলে গেছে অনেকদিন, সে নবান্ন থেকেও একটা সরকারি অফিস এখন ক্যামাক স্ট্রিটে চলে গেছে। সেইখান থেকে ভাইপো বসে তার ডান হাতকে দিয়ে এইসব কীর্তিগুলোকে করান এবং পুলিশ অফিসারদের ডেকে পাঠান, তাদের নির্দেশ দেন এটা করতে হবে, ওটা করতে হবে। ভাস্করবাবুকে একটু টাইট দেওয়া দরকার নির্বাচনের আগে, একটু চাকরি প্রার্থী মঞ্চনা যাতে আন্দোলন না করে, একবার নিয়ে গিয়ে হেয়ার স্ট্রিট থানায় জেলের মধ্যে ঢুকিয়ে দিই, তারপর একটা রাত কাটুক, মশার কামড় খাক এবং শেষ পর্যন্ত বেরিয়ে এসে যদি একটু দমটা কমে, কমবে না কমবে না সেটা তো অন্য কথা। কিন্তু আমি আপনাদের কাছে আবারও বলছি, এন্টায়ার অ্যাডমিনিস্ট্রেশনটা হাইজ্যাক্ট হয়ে গেছে পশ্চিমবঙ্গের। নবান্ন থেকে একটা বড় অংশ ভাইপো নিয়ে চলে গেছেন ক্যামাক স্ট্রিটে। কেউ কথা বলবেন না, আপনারা আনন্দবাজার কথা বলবে না, বর্তমান কথা বলবে না, এই সময় কথা বলবে না, আজকাল কথা বলবে না, প্রতিদিন কথা বলবে না, এটা সব বিক্রি হওয়া কাগজ।
ইলেকট্রনিক্স মিডিয়া সবাই কথা বলছেন না কেন? নিউজ এইটিনের কাছে কোনো প্রত্যাশা নেই কেন? সেটা তৃণমূল নেতা বিশ্বমজুমদার চালান। জি চব্বিশ ঘন্টার কাছে কোনো প্রত্যাশা নেই কেন? সেটা ভাইপোর, বেসিক্যালি ভাই পড়ছেন, কিন্তু বাকি চ্যানেলগুলো কথা বলছে না কেন? প্রশ্নটা থাকলেও আপনারা ভাববেন। আর এই প্রতিবেদন শেষ করার আগে আরেকবার ভাস্কর ঘোষ, সংগ্রামী যৌথ মঞ্চের যিনি আন্দোলনকারী, যিনি জেলের ভেতর থেকে বসে তার বক্তব্য রেখেছেন, বিধ্বস্ত অবস্থায় জামা কাপড় ছেঁড়া মানুষটা, আমি জানি না এই প্রতিবেদন যখন দেখছেন তার আগের দিন রাত তার কীভাবে কেটেছে, শেষ পর্যন্ত জামিন পাবেন কিনা, তিনি পুলিশের গায়ে জল ঢেলে দিয়েছেন এমন কোনো একটা সাজানো তত্ত্ব বোধহয় খাড়া করে পুলিশ কিছু তিনশো তিপ্পান্ন বা অন্যান্য মামলা টামলা দিয়েছে, সেই খবর আমি শুনলাম। আমরা ট্র্যাক রাখবো, আমি প্রত্যেকটা খবর মিনিটে মিনিটে আপনাদের নতুন বাংলায় নিয়ে আসবো। এই মুহূর্তে চলুন আরেকবার ভাস্করবাবু সে কী অবস্থায় বলছেন সেটা শুনুন।
এইমাত্র খবর পেলাম, ফোন করে খবর দেওয়া হলো যে অভিষেক ব্যানার্জির নির্দেশে এই ধরনের কার্যকলাপ পুলিশ ঘটিয়েছে। না হলে আমাদের শান্তিপূর্ণ মিছিল ছিল, সেই মিছিল ডোরিনা ক্রসিংয়ে আসার পরেই ওইভাবে বিনা প্ররোচনায় গ্রেপ্তার করা এবং আমি পাশে দাঁড়িয়েছিলাম, সেখান থেকে আমাকে তুলে নিয়ে আসা, এটা প্রমাণ করে যে সরকার ভয় পেয়ে এসব করছে এবং এসব সমস্ত কিছু অভিষেক ব্যানার্জির নির্দেশে হচ্ছে। আপনাকে জানিয়ে রাখি যে লড়াইটা আপনার বিরুদ্ধে চলবে, আমরাও দেখতে চাই আপনি কতদূর দৌড়াতে পারেন।